এই মাসে আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ যে কিতাব দিয়েছেন কুরআনুল কারীম, এই রমজান মাসেই কুরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, এটা এমন একটা মাস রমজান মাস, এমন গুরুত্বপূর্ণ একটা মাস। আল্লাহ তাআলা রমজান মাসের কিছু মাহাত্ম্য বর্ণনা করে বলছেন যে সমস্ত কারণে রমজান মাসের গুরুত্ব বেশি। এর একটা কারণ হলো এই মাসটা গুরুত্বপূর্ণ এই কারণে যে উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করছেন। কি নাযিল করছেন? কোরআন নাযিল করছেন এই মাসে। আল্লাহ তাআলা কোরআন কেন নাযিল করছেন? হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বলা হয়েছে যে কোরআন এই জন্য নাযিল করা হয়েছে যে এই কোরআনটা মানুষের জন্য হেদায়েত স্বরূপ। এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআন যারা পড়বে, কোরআন অনুযায়ী যারা চলবে, এই কোরআন তাদেরকে পথ দেখাবে, সঠিক রাস্তা দেখাবে, জাহান্নামের পথ থেকে ফিরায়া জান্নাতের রাস্তা দেখায় দিবে, এমনকি জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। কোরআন নাযিল হয়েছে এই মাসে। যেহেতু এই মাসে কোরআন নাযিল হয়েছে, তাই এই মাসের দাম আরো বৃদ্ধি পেয়েছে। কোরআন নাজিলের কারণে রমজান মাসের দাম কি হয়ে গেছে? বেড়ে গেছে। এর দ্বারা বোঝা যায় যার সাথে কোরআনের সম্পর্ক যত বেশি হবে তার মর্যাদাও তত বেশি হবে। কোরআনের সাথে যার সম্পর্ক নাই তার মর্যাদাও নাই। চাই ফেরেশতা হোক, যে কোনো ব্যক্তি বা বস্তু হোক, কোরআনের সাথে সম্পর্ক নাই তার কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে।
ফেরেশতাদের সঙ্গে সম্পর্ক হওয়ায় ফেরেশতা জিবরাইল আমিন সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ, এবং এই শ্রেষ্ঠত্বের মর্যাদা হযরত জিবরাইল আল্লাহ তাআলার কাছে এই অধিকার সে আদায় করেছে। কারণ ফেরেশতাদের থেকে হযরত জিবরাইল নবীজির কাছে এই কোরআনটা নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। যেহেতু এত বড় একটা দায়িত্ব হযরত জিবরাইল পালন করতেন, কোরআনের সাথে জিবরাইলের সম্পর্ক হওয়ার কারণে সমস্ত ফেরেশতাদের সর্দার আল্লাহ তাআলা জিবরাইলকে বানায় দিয়েছেন। এই কোরআনের সম্পর্ক যখন নবীর সাথে হয়ে গেছে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীগণের সর্বশ্রেষ্ঠ হয়ে গেছে। কারণ কোরআন যারা পড়ে এবং পড়ায় তারাই তো সর্বশ্রেষ্ঠ। কোরআনের মধ্যে এমন বিশেষত্ব আছে যে কোরআনের একটা অক্ষর পড়লে দশটা করে সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দেয়া দেয়, পৃথক পৃথক সওয়াব দেয়া দেয়। একটা অক্ষর পড়লে দশটা সওয়াব, দুইটা পড়লে বিশটা সওয়াব, আর রমজানে পড়লে তারও বেশি, দশ গুণ বেশি। কোরআন অনুযায়ী যারা চলবে, কোরআন যারা পড়বে এবং কোরআন অনুযায়ী যারা চলবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করবে। ছেলে হোক, মেয়ে হোক, নারী পুরুষ সবাই যারা কোরআন পড়বে এবং কোরআন অনুযায়ী চলবে, হাশরের ময়দানে সর্বোচ্চ আসনে আল্লাহ তাআলা তাদেরকে অধিষ্ঠিত করবে। আল্লাহ নবী বলেন, ইকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআনের হাফেজকে বলবেন, যারা কোরআন তেলাওয়াত করছে, কোরআন পড়ছে, কোরআন মুখস্থ করেছে, সেই হাফেজকে আল্লাহ তাআলা বলবেন, তুমি পড়তে থাকো আর পড়তে থাকো, তুমি পড়ো আর উঠো, চড়ো। কোরআন পড়তে পড়তে তুমি যেখানে গিয়ে থামবে ওখানেই তোমার বাসস্থান হবে। সুবহানাল্লাহ।
এই কোরআনটা হাশরের ময়দানে বান্দার জন্য শাফাআতকারী হবে। যারা কোরআন পড়ে, কোরআন তার পক্ষে কি করবে? শাফাআত করবে। আল কুরআনু শাফিউন মুশাফফা, কোরআন শাফাআত করবে বান্দার জন্য এবং উত্তম সুপারিশকারী হবে এই কোরআন। তো যারা কোরআন পড়বে, কোরআন তাদের পক্ষে আল্লাহ তাআলার কাছে শাফাআত করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন সকলকেই পড়তে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজিকে নবীজি একদিন ডাক দিলেন, ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, তাআল্লামিল কুরআন ওয়া আল্লিমহুন নাস, তুমি নিজে কোরআন পড়ো, কোরআন শিখো এবং মানুষদেরকে কোরআন শিখাও। যে রমজানের কোরআন নাযিল হয়েছে, এই কোরআনটা তুমি নিজে শিখো এবং অপরকে এই কোরআন কি করো? শিখাও। ওয়ালা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিকাল মাউত ফাইন আতাকাল মাউত ওয়া আনতা কাযালিকা জারাতিল মালাইকা কামা ইউজারুল বাইতুল আতীক। নবীজি বলেন, কোরআন পড়তে পড়তে বা পড়াইতে পড়াইতে যদি তোমার মৃত্যু হয়ে যায়, কোরআন পড়তে পড়তে কিংবা পড়াইতে পড়াইতে যদি তোমার মৃত্যু হয়ে যায়, তবে আসমানের ফেরেশতারা তোমার কবর জিয়ারত করতে আসবে। সুবহানাল্লাহ। কেউ যদি কোরআন পড়তে পড়তে আর পড়াইতে পড়াইতে মারা যায়, আসমান থেকে ফেরেশতা আইসা ফেরেশতারা তার কবর কি করবে? জিয়ারত করবে। যেমন নাকি মানুষ পুরা বিশ্ব থেকে খানায় কাবা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য উপস্থিত হয়, ঠিক তেমনি যারা কোরআন পড়বে এবং অপরকে পড়াইবে, এমন অবস্থায় সে মারা যাবে, আল্লাহ রাসূল বলছেন যে আসমানের ফেরেশতারা জমিনে আইসা তার কবর জিয়ারত করবে। সুবহানাল্লাহ। কোরআন এই দুনিয়ার মধ্যে আসমানের নিচে জমিনের উপর, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ তাআলার কাছে কোরআন হলো সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
হযরত ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি, শাফিঈ মাযহাবের যিনি ইমাম, মাযহাব আছে না? কয়টা মাযহাব? চারটা মাযহাব, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। আমরা কোনটা? হ্যাঁ না ভুলে গেছেন না? হানাফি মাযহাব অনুসরণ করি আমরা, ঠিক না? তো শাফিঈ মাযহাবের একজন ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি, যিনি শাফিঈ মাযহাবের কি ইমাম, উনি আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যে ছাত্র আছে, এই ছাত্রের ছাত্র হলো ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, ছাত্রের ছাত্র হলো ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। তো উনি ওনার জমানার একটা ঘটনা, এক লোক দীর্ঘদিন পরে স্বামী স্ত্রী ওনাদের কোনো সন্তান আদি হয় না, অনেক বিবাহের অনেক বছর পরে আল্লাহ তাআলা ওনাদেরকে একটা মেয়ে সন্তান দিয়েছে। এই লোক অনেক খুশি হয়েছে মেয়ে সন্তান পায়। অনেক সময় বেশি খুশি হইলে, বেশি আনন্দিত হইলে মুখ দিয়ে অনেক বড় ধরনের কথা বের হয়ে যায়, এ করুন সেই করুন, হয় না? উনিও একটি মেয়ে সন্তান আল্লাহ তাআলা তাকে দিছেন, এই মেয়ে সন্তান পাইয়া উনি এত খুশি হয়েছে, আনন্দের আতিশয্যে এই লোক বলে ফেলছে যে আল্লাহ তাআলা আমাকে মেয়ে সন্তান দিছে, আমি এমন খুশি হয়েছি, আমার মেয়েকে যার কাছে বিয়ে দিব দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জিনিসটা তাকে আমি উপহার দেব। সুবহানাল্লাহ বলেন না? উনি এই কথা বলে ফেলছে, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বস্তুটা সে তাকে কি দিবে? উপহার দিবে। সে মান্যত করে ফেলছে। এখন মান্যত করলে কিন্তু যে জিনিসের মান্যত করে এটা ওয়াজিব হয়ে যায়, করতে হইব এটা। মেয়েটা যখন বড় হয়েছে, বিবাহের বয়স উপনীত হয়েছে, এ লোকের তো এখন মাথা হলো, আমি যে মান্যত করছিলাম আমার মেয়েকে বিয়ে দিলে এই বিয়ের মধ্যে আমি উপহার স্বরূপ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বস্তু আমি উপহার দেব, এখন এই জিনিসটা আমি খুঁজে পাইতেছি না, আমার তো কিছু নাই, আমি দিব কিভাবে? বেচারা তো পেরেশান হয়ে গেছে।
মানুষের কাছে যায় আর বলে, তুই নিজে খাইতে পারস না, তুই বিয়া দিয়ে তোমার উপহার কেমনে দিবি? সর্বশ্রেষ্ঠ বস্তু, দেখি চারটেখানি কথা, সবচেয়ে উত্তম জিনিস। তো পেরেশান অবস্থায় হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা, জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনার মনটা এত খারাপ কেন? বলল, তো টেনশনে আছে। কি টেনশন? আমি তো খুশিতে এমন মান্যত করে ফেলছিলাম যে আমার মেয়েকে বিয়ে দিলে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যে জিনিস আছে এই জিনিসটাই আমি উপহার হিসেবে দিয়ে দিব, কিন্তু আমার তো এখন সেই সামর্থ্য নাই, কি দিব? দুনিয়াতে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ বস্তু এটা কি হতে পারে? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এই লোককে সান্ত্বনা দিয়ে বললেন, আপনি চিন্তিত হবেন না, পেরেশান হবেন না, আল্লাহ তাআলা আপনাকে সেই ব্যবস্থা করে দিবেন। কারণ আমি হাদিসে পাকে পড়েছি, আল্লাহর নবী বলেছেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহ মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না। নবী পাক হাদিসে বলেছেন যে কুরআনুল কারীম আল্লাহ তাআলার নিকট সাত আসমান আর সাত জমিন, শুধু সাত আসমান আর সাত জমিন নয়, সাত আসমান আর সাত জমিনের মধ্যে যা কিছু আছে সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয় বস্তু হলো কুরআনুল কারীম। সুবহানাল্লাহ। আপনার মান্যত করা হয়ে যাবে, আপনি আপনার মেয়েটাকে কোরআন শিখান। কি শিখান? কোরআন শিখান। বিবাহের সময় তাকে একটা কোরআনের পুস্তক দিয়ে দেন, তাকে কোরআনটা যে শিখাইলেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বস্তুটা তাকে কি করলেন? দান করলেন। বিয়ের সময় একটা কোরআন তাকে দিয়ে দেন, সর্বশ্রেষ্ঠ বস্তুটাই তাকে দান করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনটা আল্লাহ তাআলার কাছে খুব দামি একটা বস্তু। কোরআনের সাথে যার সম্পর্ক হবে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। এই কোরআন নাযিল হয়েছে রমজান মুবারক।